স্বাগতম লিমিট ব্রেক বাংলাতে। আজকের এই ভিডিওটি শুধু শুনে চলে যাবেন না, কারণ যদি সত্যিই আপনি জীবনে বদলে যেতে চান, যদি সত্যিই আপনি সফল হতে চান, তাহলে আজ বলবো যে সত্যগুলো আপনার পুরো জীবনটাই উল্টে দিতে পারে। আজ আমরা কথা বলবো যে মানুষরা হেরে যায় না আর সফল হতে চাইলে আপনি কিভাবে আজ থেকেই শুরু করবেন। দুনিয়া জিতেছে তারা যারা পড়েছে কিন্তু উঠে দাঁড়িয়েছে, যারা ব্যর্থ হয়েছে কিন্তু থামেনি, যারা ভয় পেয়েছে কিন্তু এগিয়ে গেছে। চলুন শুরু করি আপনার সীমা ভাঙার পথ চলা লিমিট ব্রেক বাংলার সাথে। যারা হারে না তারা কি ভিন্ন মানুষ? অনেকে ভাবে সফল মানুষরা অন্যরকম, তাদের সুযোগ বেশি, তারা ভাগ্যবান। কিন্তু সত্য হল তারা আপনার মতোই মানুষ। একটাই পার্থক্য, তারা হাল ছাড়েনি, তারা ব্যথা সহ্য করেছে, তারা পরিশ্রম করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা আজকেই শুরু করেছে। হেরে না যাওয়া মানুষরা কখনো কালকের আশায় থাকে না। তারা জানে কাল বলে কিছু নেই, থাকে শুধু আজকের সিদ্ধান্ত এবং আজকের কাজ। সফল মানুষের পাঁচটি শক্তিশালী বৈশিষ্ট্য। তারা পড়ে কিন্তু ভাঙে না। ব্যর্থতা এটা তাদের কাছে শেষ নয়, এটা শুধু দিক পরিবর্তনের সিগন্যাল। আপনার জীবনেও ব্যর্থতা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি ধীরে দাঁড়ানোর সাহস রাখেন, তাহলেই আপনি আলাদা। তারা নিজের ওপর বিশ্বাস হারায় না। পৃথিবী যখন হাসে, মানুষ যখন বলে তুই পারবি না, তখনও তারা চুপচাপ নিজের ভেতরের কণ্ঠকে শোনে, আমি পারব। এই বিশ্বাসই তাদের সবচেয়ে বড় শক্তি। তারা ছোট থেকে শুরু করতে লজ্জা পায় না। বড় হতে সবসময় বড় শুরুর দরকার নেই, একটা ছোট পদক্ষেপই সব বদলে দেয়। একটা ছোট অভ্যাস, একটা ছোট সিদ্ধান্ত, প্রতিদিন 1% উন্নতি, এটাই সাফল্যের পথ তৈরি করে। তারা শৃঙ্খলাকে ভালোবেসে ফেলে। প্রতিভা আপনাকে শুরু করতে সাহায্য করবে, কিন্তু শৃঙ্খলা আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে প্রতিভা পৌঁছতে পারে না। হেরে না যাওয়া মানুষরা মুড দেখে কাজ করে না, তারা কাজ করেই মুড তৈরি করে।
তারা অপেক্ষা করে না, কাজ করে। যে মানুষ কাজ শুরু করে সে জায়গায় দাঁড়িয়ে থাকা মানুষদের থেকে 100 গুণ এগিয়ে থাকে, কারণ শুরু করাটাই সবচেয়ে বড় বাধা। আপনি যদি এই মুহূর্তে শুরু করেন, আপনি ইতিমধ্যেই জয়ের পথে আছেন। তাহলে সফল হতে চাইলে আজ থেকেই কি করবেন? এখানে আসল পরিবর্তনের জায়গা। এগুলো শুধু মোটিভেশন না, এগুলো জীবনে প্রয়োগ করলে আপনার মধ্যে অন্য মানুষ জন্ম নেবে। আজ থেকে নিজের ওপর কঠোর হন। নিজেকে লালন পালন করে কিছু হবে না। নিজেকে ট্রেন করুন, নিজেকে চ্যালেঞ্জ দিন, নিজেকে মানসিকভাবে শক্তিশালী করুন। নিজের জন্য কঠোর না হলে পৃথিবী আপনার ওপর আরও কঠোর হবে। একটি ছোট লক্ষ্য নিন, আজই শুরু করুন। ধরুন 1 ঘন্টা পড়াশোনা, 30 মিনিট ব্যায়াম, 15 মিনিট বই, সকালে 20 মিনিট পরিকল্পনা। এগুলো ছোট হলেও এগুলোর শক্তি বিশাল। আপনি আজ যা শুরু করবেন, 3 মাস পর সেটাই আপনাকে বদলে দেবে।
আপনার পরিবেশ বদলান। চারপাশে যদি অলস, নেগেটিভ, লক্ষ্যহীন মানুষ থাকে, আপনিও তাদের মতো হয়ে যাবেন। নিজেকে এমন পরিবেশে রাখুন যেখানে উন্নতি করা ছাড়া কোনো পথ নেই। আপনার অভ্যেস বদলান, জীবন নিজে থেকেই বদলে যাবে। আপনার আজকের অভ্যেসই আপনার আগামী তৈরি করছে। যদি আপনার অভ্যেস শক্তিশালী হয়, আপনার সাফল্যও শক্তিশালী হবে। শুরুটা আজই, একটি ভালো অভ্যেস দিয়ে। কাজ করুন, কাজ করুন, কাজ করুন। আপনি ভয় পাবেন, কিন্তু চলতে হবে। আপনি ভুল করবেন, তবুও চলতে হবে। আপনার মন চাইবে না, তবুও চলতে হবে। যারা জেতে, তারা কখনো থামে না, তারা প্রতিদিন কাজ করে। শুনুন, আপনার জীবনে কত বাধা এসেছে, কত মানুষ আপনাকে অবজ্ঞা করেছে, আপনি কতবার পড়ে গেছেন, এসব কিছু গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হল আপনি উঠবেন কিনা, আপনি শুরু করবেন কিনা, আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবেন কিনা। মনে রাখুন, যে মানুষরা হেরে যায় না, শেষ পর্যন্ত জিতবেই। আপনি কি আজ শুরু করবেন, নাকি বাকি পৃথিবীর মতো একদিন বলে সময় নষ্ট করবেন? আপনি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তাহলে আজই শুরু করুন, এক্ষুনি শুরু করুন, কারণ এটাই আপনার লিমিট ব্রেক মুহূর্ত। এই বার্তা যদি আপনার ভিতরে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে সাবস্ক্রাইব করুন LimitBreak Bangla, আর আমরা একসাথে এগিয়ে যাব জীবনের প্রতিটি সীমা ভেঙে। You are unstoppable. You are Limit Break.